দক্ষিণ কোরিয়া উত্তর পূর্ব এশিয়ার একটি দেশ। প্রযুক্তির দেশ হিসেবে যার খ্যাতি বিশ্বজোড়া। প্রযুক্তির সাথে জ্ঞান, বিজ্ঞান ও অর্থনৈতিক সমৃদ্ধির মাধ্যমে আজ দক্ষিণ কোরিয়া উন্নতির শিখরে উঠে গেছে। দক্ষিণ কোরিয়ার চোখ ধাঁধানো উন্নতির পেছনে বিশেষ ভূমিকা রেখেছে উন্নত মানের শিক্ষা। তবে এই সব কিছুকে পেছনে ফেলে কোরিয়া নামক দেশের নাম শোনার সঙ্গে সঙ্গে কল্পনায় ভেসে ওঠে কুকুর ও শুকর খাওয়ার দৃশ্য। কোরিয়ানদের কুকুর ও শুকর খাওয়া নিয়ে আমাদের দেশের লোকেদের কৌতূহলের শেষ নেই। আমাদের আজকের এই ভিডিওতে কোরিয়ানদের কুকুর ও শুকর খাওয়া নিয়ে অবিশ্বাস্য সব তথ্য তো জানাবই, সেই সাথে আপনাকে পরিচয় করিয়ে দিব দেশটির মানুষের আরও কিছু উদ্ভট খাবারের সাথে, যা আপনি খাবেন তো দূরের কথা, দেখলে ঘৃণায় বমি করে দিতে পারেন। বিশ্বাস না করলে ভিডিওটি না টেনে পুরোটা দেখুন, তাতে কোরিয়ান খাবারের পাশাপাশি দেশটির আরও কিছু চমকপ্রদ তথ্য জানতে পারবেন। চলুন যাওয়া যাক মূল আলোচনায়। শুরুতে যেমনটা বলেছিলাম, কোরিয়ানরা কুকুরের মাংস খায়। তবে এর আগে পিছে অনেক কথা আছে। এখন কোরিয়ানরা কুকুরের মাংস খাওয়া অনেকটা ছেড়ে দিয়েছে। খুব কম রেস্তোরাঁয় কুকুরের মাংস পাওয়া যায়। তারা সবচেয়ে বেশি খায় শুকরের মাংস। সম্প্রতি কোরিয়ার একটি আদালতে খাওয়ার জন্য কুকুর হত্যা নিষিদ্ধ করা হয়েছে। কুকুরের মাংস দক্ষিণ কোরিয়ার রন্ধনশৈলীর একটি গুরুত্বপূর্ণ অংশ। বছরে প্রায় দশ লাখের বেশি কুকুর খায় কোরিয়ানরা। তবে এখন কুকুরের মাংসের জনপ্রিয়তা কমে গেছে, কারণ তরুণ প্রজন্ম কুকুরকে খাদ্য হিসেবে দেখার চেয়ে মানুষের ভালো বন্ধু হিসেবে দেখতে পছন্দ করে। বর্তমানে দক্ষিণ কোরিয়াতে সতেরো হাজার বাংলাদেশি বসবাস করছে। তাদের মধ্যে পনেরো হাজার এসেছে সরকারি ইপিএস এর মাধ্যমে। বাংলাদেশের মানুষ যে শুকরের মাংস খায় না সেটা সব মালিকপক্ষই জানে, তাই তারা কাউকে শুকরের মাংস খেতেও বলে না। তবে কোম্পানির রেস্তোরাঁতে সব দেশের লোকদের জন্য গরু বা মুরগির যে মাংস খেতে দেওয়া হয়, এখানেও হালাল হারামের প্রশ্ন থেকে যায়। ইসলামের বিধান মতো জবাই করা হয়নি এমন পশু বা পাখির গোশত খাওয়া মুসলমানদের জন্য হারাম, তাই গরু বা মুরগির মাংস অনেকে খায় না। কোরিয়ার প্রবাসী মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা হলো হালাল খাবার নিয়ে। কাঁচা বাজার থেকে মাংস ছাড়া আর সবই কেনা যায়। সমুদ্রের মাছ, শাকসবজি সব একদম তাজা পাওয়া যায়। তবে মুরগি, গরু, খাসি এসব কেনার জন্য হালাল ফুড সেন্টারে যেতে হয়। এখন প্রায় সব সিটিতে হালাল ফুডের দোকান পাওয়া যায়, দাম ও ক্রয় ক্ষমতার ভেতরে। কোরিয়ানরা অনেক পরিশ্রম করে, তাই খেতেও পারে অনেক। তারা স্বাস্থ্য সচেতন, তাই সময় মতো খাবার খেয়ে নেয়। কোরিয়ানরা দুপুরের খাবার খায় বারোটা থেকে একটার মধ্যে। খুব কম সময় নিয়ে দুপুরের খাবার শেষ করে তারা, কারণ কাজের ফাঁকে দুপুরের খাবার শেষ করে নিতে হয়। আর রাতের খাবার সন্ধ্যা ছয়টা থেকে শুরু। সারাদিন কঠোর পরিশ্রমের পর রাতের খাবারটা অনেক সময় নিয়ে গল্প করতে করতে খেতে পছন্দ করে তারা। লোকের মুখে কতই না শুনেছে কোরিয়ানরা কাঠি দিয়ে ভাত খায়, বিশ্বাস হতো না, তবে এটা সত্যি। আসলে কোরিয়ান ভাত অনেক আঠালো, ভাত একটার সঙ্গে একটা লেগে থাকে, তাই এক হাতে দুটো কাঠি ধরে ভাত খাওয়া সম্ভব হয়। কোরিয়ানদের পছন্দের খাবারের তালিকা আছে bibimbap, kimbap, bokkeumbap, seaweed soup.
গেজাং, গালবি, কংগুক্স, সামগেতাং ইত্যাদি। দক্ষিণ কোরিয়ানরা ধরাছোঁয়ার বাইরে থাকতে পছন্দ করেন। বুঝলেন না? একটু ভেঙে বলি। অ্যালকোহলের প্রতি প্রচণ্ড নেশা থেকে এই ধারণার জন্ম হয়েছে। তারা প্রচণ্ড পরিশ্রম করে এবং অনেক মদ খায়। যে কোনো উপলক্ষে, কোনো বেদনাদায়ক ঘটনাই হোক কিংবা চাকরিতে প্রমোশন পেলেই হোক, মদ খেয়ে রাস্তায় পড়ে থাকলে কেউ ওই ব্যক্তিকে ধরতে চান না, মাথায় হাত বোলান না। তারা নিজেরাই একটা সময় উঠে বাড়ি ফিরে আসেন। তারা তো কোনো ডাকাতি করে বসেননি, স্রেফ মদ খেয়ে মাতাল হয়েছেন। ধূমপান দেশটিতে নিষিদ্ধ নয়, তবে চাইলে যেখানে সেখানে ধূমপান করা যায় না, নির্দিষ্ট স্মোকিং জোনে গিয়ে করতে হয়। তবে সেই বিশেষ জায়গাটি একটি ঘরের মতো, সেখানে ছাই ফেলার জন্য রয়েছে আলাদা জায়গা। এটা করা হয়েছে যাতে করে ধোঁয়ায় অন্য কেউ ক্ষতিগ্রস্ত না হয়। অন্য কোথাও ধূমপান করলেই জরিমানা হয়ে যায়। কোরিয়ানদের খাবার দাবার সম্পর্কে তো জানলেন, চলুন এবার দেশটির আরও কিছু চমকপ্রদ তথ্য জেনে নেই। এক, দক্ষিণ কোরিয়ানরা স্বল্প দূরত্বের জায়গা যেতে কখনো গাড়ি ব্যবহার করে না, বরং হেঁটে গন্তব্যে পৌঁছানোকেই তারা যুক্তিসঙ্গত মনে করে। অনেক সময় তার গন্তব্যস্থলের আগেই গাড়ি থামান, যাতে কিছুটা পথ হাঁটা যায়। সেই সাথে দৌড়ানো, নানা ধরনের শারীরিক ব্যায়াম তাদের প্রাত্যহিক জীবনের অংশ। দুই, প্রসাধনী সামগ্রী কি শুধু নারীরাই ব্যবহার করেন? না, দক্ষিণ কোরিয়ার পুরুষরা নিজেদের সুন্দর দেখাতে মেকআপ ব্যবহার করেন। একটা সমীক্ষায় দেখা গেছে এই দেশের বিশ শতাংশ পুরুষ প্রসাধনী ব্যবহার করেন। তাদের মধ্যে উঠতি বয়সী বা তরুণদের সংখ্যাটা বেশি। শুধু তাই নয়, পুরুষদের প্রসাধনীর দামও কিন্তু এখানে বেশ চড়া। তিন, যেখানে সেখানে টয়লেট বিষয়ক আলোচনা নিয়ে দক্ষিণ কোরিয়ায় কোনো ট্যাবু নেই। স্বাচ্ছন্দ্যে তারা এ বিষয়ে আলোচনা করে। প্রেমিকের সাথে লাঞ্চ করতে করতে কিংবা বন্ধুদের সাথে ঘুরতে ঘুরতে তাদের মধ্যে এসব নিয়ে আলোচনা চলে। আজ সকালে ঠিকমতো টয়লেট হয়েছে? এটা তাদের খুব কমন প্রশ্ন। টয়লেটের সংস্কৃতি নিয়ে দেশটির রাজধানী সিউয়ে একটা পার্কও আছে। তাদের দাবি, প্রাকৃতিক একটা ব্যাপার কখনো নোংরা হতে পারে না। চার, এখানকার অধিবাসীদের মধ্যে বিশ শতাংশ মানুষের নাম কিম। শুধু তাই না, আরও দুটি ভুল প্রচলিত নাম লি এবং পার্ক। কাজে আপনাকে যদি দক্ষিণ কোরিয়ান কাউকে দেখিয়ে তার নাম অনুমান করতে বলা হয় এবং সেক্ষেত্রে এই তিনটি নামের যে কোনো একটি যদি আপনি বলেন, তাহলে বিশ শতাংশ সম্ভাবনা রয়েছে আপনার উত্তর ঠিক হওয়ার। পাঁচ, গ্যাজেট ফ্রিক মানুষদের তীর্থস্থান বলা হয় দক্ষিণ কোরিয়াকে। বিশ্বের অন্যতম শীর্ষস্থানীয় ইলেকট্রনিক সামগ্রী নির্মাতা স্যামসাং একটি দক্ষিণ কোরিয়ান প্রতিষ্ঠান। উন্নত প্রযুক্তির স্মার্টফোন, নোটবুক, ল্যাপটপ থেকে শুরু করে আধুনিক হেডফোন, স্পিকার এখানকার সবার হাতে হাতে দেখা যায়। সারা বিশ্বে দ্রুতগতি সম্পন্ন ইন্টারনেটের হাতে গোনা যে কয়েকটি দেশ আছে, দক্ষিণ কোরিয়া তাদের মধ্যে অন্যতম। চীন ও জাপানের পরে দক্ষিণ কোরিয়া এশিয়ার তৃতীয় বৃহত্তম এবং বিশ্বের সপ্তম বৃহত্তম রপ্তানিকারক দেশ। ছয়, কোরিয়ানরা ব্যক্তিগত স্পেসের ব্যাপারে খুবই সচেতন। অপরিচিত কারো দিকে তাকিয়ে থাকা সেখানে দৃষ্টিকটু। অনুমতি ছাড়া কারো ছবি তুলে ফেললে তো কথাই নেই।
চাইলে যার ছবি তোলা হচ্ছে তিনি গিয়ে পুলিশের কাছে অভিযোগ করে দিতে পারেন, আর অভিযোগ প্রমাণিত হলে জেল জরিমানা হয়ে যেতে পারে। সাবধান। সাত, এশিয়ার আরও কিছু দেশের মতো দক্ষিণ কোরিয়াতেও ট্যাটু আর্টিস্টদের কাজ করা বেআইনি। শুধু ডাক্তারি স্বার্থে বিশেষ প্রয়োজনে শরীরে আঁকিবুকি করা যায়, আর কারো শরীরে যদি ট্যাটু থেকেও থাকে সেটা জনসম্মুখে দেখানো মানা, দেখালে সে আর কখনো কোথাও চাকরি করতে পারবে না। ডিপ নেকলাইন বা বড় গলার জামাকে দেশটিতে খুব খোলামেলা ও আবেদনময় হিসেবে বিবেচনা করা হয়। যদি সেখানে মিনি স্কার্টে কোনো বাধা নেই, বরং এটা খুবই জনপ্রিয়। আট, ছবি তোলার সময় আমরা অনেকে বলি চিজ, কিন্তু দক্ষিণ কোরিয়ানরা বলে থাকেন কিমচি। তবে কিমচি হলো দক্ষিণ কোরিয়ার জনপ্রিয় একটি খাবারের নাম। এখানে শিশুদের জন্মের পর তাদের বয়স এক বছর ধরা হয়। নয়, কোরিয়ান পপ সঙ্গীত শুধু সে দেশেই নয়, সারা বিশ্বে দারুণ জনপ্রিয়। দু হাজার বারো সালে রিলিজ হওয়া গ্যাংনাম স্টাইল গানটির কথা নিশ্চয়ই আপনার মনে আছে। সেই সময় সবচেয়ে বেশি ইউটিউব ভিউ ছিল এই মিউজিক ভিডিওর। দশ, দক্ষিণ কোরিয়াতে অপরাধের শাস্তি শুরু হওয়ার আগে পুলিশ অপরাধের দৃশ্যটি পুনরায় অনেকটা অভিনয় ছলে দেখাতে বাধ্য করে এবং প্রেসকে ছবি তোলা এবং ভিডিও তৈরি করার অনুমতি দেওয়া হয়। আপনি জানলে অবাক হবেন যে কোরিয়ার পুলিশ বিশ্বস্ত বন্ধুর চেয়ে বেশি আন্তরিক। পুলিশের অনেক বড়সড় কর্মকর্তা অবলীলায় গণপরিবহনে যাতায়াত করেন এবং বিনা দ্বিধায় আপনার জন্য আসন ছেড়ে দিয়ে দাঁড়িয়ে থাকবেন। শিশু কোলে নিয়ে কোনো মায়ের সমস্যা হলে সেই কর্মকর্তা বিনা সংকোচে শিশুটিকে আগ বাড়িয়ে কোলে নিয়ে হাসি মুখে দাঁড়িয়ে থাকবেন। শুধু তাই নয়, আপনি কোথাও যাচ্ছেন, হঠাৎ পথ ভুলে গেছেন, যে কাউকে বললে আপনার হাত ধরে গন্তব্যে পৌঁছে দেবে। সুপ্রিয় ভিউয়ার্স, দক্ষিণ কোরিয়া সম্পর্কিত অনেক তথ্য জানলেন, তার মধ্যে কোন তথ্যটি আপনাকে সবচেয়ে বেশি আকৃষ্ট করেছে, যার কারণে দেশটি ভ্রমণের জন্য আপনার স্বাদ জেগেছে? কমেন্ট করে জানিয়ে দিন দেশটির এমন যে কোনো তথ্য। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন ও যত বেশি সম্ভব শেয়ার করুন। বিশ্বের আরও এমন নানান দেশের নানান অজানা তথ্য নিয়ে নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।